এই যে এই ঘাড়ে এখানে আমার ব্যথা অনুভব হয়। করার সময় আমার এই ব্যথাটা পিঠ থেকে উপর দিকে উঠতো, এই জায়গায় উঠতো। ডাক্তার বলে এখানে অপারেশন করা লাগে, অপারেশন করতে ওখানে লাগবে 20,000 ইউরো, বাংলাদেশে প্রায় 25 লক্ষ টাকা। তখন আমি একটু ভয় খাই। পরে আস্তে আস্তে পিঠে ব্যথা করে, হাতে ঝিনঝিনি করে। 70% 80% আমি এখন সুস্থ। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আবুল হোসেন, আমার বাড়ি বগুড়া জেলা গাবতলী থানা। আমি এক প্রবাসী, ইউরোপ কান্ট্রি গ্রিসে থাকি। আমি 2014 সালে আমি ব্যথা পাচ্ছিলাম এই পায়ে, এখানে থাকার পরে আমি 1-2 বছর ভালো ছিলাম। পরে এখানে পায়ে আবার ব্যথা শুরু হয়েছে 16 সাল থেকে। পরে আমি অনেক চিকিৎসা নিয়েছি, ওখানে ওষুধ খাইছি, ব্যথা ভালো হয় আবার হয়, ভালো হয় আবার হয়। হাঁটতেই ব্যথা লাগে, কিন্তু হাঁটতে সমস্যা হয় না, হাঁটতে ব্যথা লাগে। এরকম চিকিৎসা করতে করতে পরে আমার 2020 সালে এই যে এই ঘাড়ে এখানে আমার ব্যথা অনুভব হয়। করার সময় আমার এই ব্যথাটা পিঠ থেকে উপর দিকে উঠতো, এই জায়গায় উঠতো। পরে আমি অনেক মেডিসিন খাইছি, খাওয়ার পরে আমি সুস্থ হয় নাই।
ব্যথার চিকিৎসা মানে আমরা সাধারণত ওষুধের কথা বুঝি, কিন্তু যেটা মেকানিক্যাল পেন, মাংসপেশি, টেন্ডন, লিগামেন্ট, নার্ভ, ডিস্কের সমস্যা, হাতে বা পায়ের যে ঝিনঝিন বারবার অবশ অবশ, এই ব্যথাগুলো সাধারণত অনেক ক্ষেত্রে ওষুধে থেমে থাকে, যার ফলে রোগীরা বলে ওষুধ খেলে ভালো থাকে, ওষুধ বন্ধ করলে আবার আসে।
পরে ওখানে আমি হাসপাতালে গেছিলাম, ডাক্তারের কাছে গেছিলাম, ওখানে থেকে আমি এমআর করছিলাম। করার পরে ডাক্তার বলে এখানে অপারেশন করা লাগে, অপারেশন করতে ওখানে লাগবে 20,000 ইউরো, বাংলাদেশে প্রায় 25 লক্ষ টাকা। তখন আমি একটু ভয় খাই। ভয় খাওয়ার পরে অন্য একটা ডাক্তারের কাছে গেছিলাম, যাওয়ার পরে তাই একটা হালকা থেরাপি দিছিল, মেশিনের থেরাপি। দেওয়ার পরে আমি কিছুদিন সুস্থ ছিলাম। এর মধ্যে আমি মেডিসিন প্রতিদিনই খেতাম, এই 1 মাস 2 মাস পর পর মেডিসিন খেতাম, সুস্থ হতাম আর অসুস্থ হতাম। হওয়ার পরে একবার সুস্থ হতে পারি না। পরে আস্তে আস্তে পিঠে ব্যথা করে, হাতে ঝিনঝিনি করে, ঝিনঝিন করে অবশ অবশ লাগে। পরে আমি দেশে আসলাম। আমি ওই গ্রিস থাকতেই আমি শাহাদত স্যারের আমি ভিডিও দেখছি যে এই আমার যে সমস্যাটা, এই সমস্যার চিকিৎসা এখানে হয়, কোনো মেডিসিন ছাড়া থেরাপি দিয়ে, ফিজিক্যাল থেরাপিতে দেওয়া হয়। পরে আমি দেশে আসলাম, আসার 1 মাস পরে এখানে যোগাযোগ করলাম ফোনে, পরে এখানে আমি ভর্তি হলাম। পরে আমি 7 দিনের জায়গাতে 8 দিন থাকলাম। থেকে থেরাপি নেওয়ার পরে কোনো মেডিসিন ছাড়া, কোনো মেডিসিন নাই, শুধু হাতের থেরাপি দিয়ে আমি ইনশাল্লাহ এখন 70% 80% আমি এখন সুস্থ।
আমরা এএসপিসিতে যে জিনিসটা করি, রোগীর কথা শুনি, সে অনুসারে ফিজিক্যাল এক্সামিন করি, এক্স্যাক্টলি তার ব্যথা কি হাড়ের ভিতরে নাকি জয়েন্টে নাকি তার নার্ভের ভিতরে না মাংসপেশি বা আদার কোনো মেকানিক্যাল প্রবলেম, সেই অনুসারে আমরা অ্যাসেসমেন্ট করে তার একটা ট্রিটমেন্ট প্ল্যান করি, যেটা কিনা আমরা এটাকে আমরা বলি SDM technique, structural diagnosis and management, যেটা সম্পূর্ণ আমরা এক্সারসাইজ থেরাপির মাধ্যমে রোগীকে ভালো করতেছি।